ত্রিপুরায় বিজেপি দলের মধ্যে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। এবার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি আটকে দিলেন ত্রিপুরা পুলিশ। এতে ক্ষুব্ধ হয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক রাজ্য পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন।
ত্রিপুরায় বিজেপি দলের মধ্যে গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। এবার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি আটকে দিলেন ত্রিপুরা পুলিশ। এতে ক্ষুব্ধ হয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক রাজ্য পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন।
আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা। ঘটনা কিটা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারা। এদিন কই আছিলেন? এই যে পিসিএস অফিসার একজন ইঞ্জিনিয়ার আসিলেন তো, স্বাগত করছেন, পিঠে আইসে তো আইএন পিটেন, আইএন পিটেন।
না, আমরা থাকার কারণে
আজকে এনে ব্যারিকেড আছিল, আজকে এনে ব্যারিকেড কিরে, এনে ব্যারিকেড আছিল না কিরে?
ত্রিপুরায় বিজেপি দলে গোষ্ঠীকন্দলের বহিঃপ্রকাশ। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। কেউ চাইছে মুখিয়ার পরিবর্তন, আবার কেউ চাইছে দলের সভাপতির পদ। এ নিয়ে টানটান উত্তেজনা চলছে বেশ কয়েকদিন যাবৎ বিজেপির অন্দরমহলে, আর বর্তমানে তা প্রকাশ্যে আসতে শুরু করেছে। এবার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের গাড়ি বহর আটকে দিল ত্রিপুরা পুলিশ। প্রতিমা ভৌমিক ধর্মনগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কিন্তু পুলিশ প্রশাসনের ওপরে কোনো নির্দেশ পেয়ে আমবাসা এলাকায় প্রথমে নাইলাবাড়ি এবং পরে আমবাসা কমলপুর অবস্থিত ট্রাই জাংশনে প্রতিমা ভৌমিকের গাড়ি বহর আটকে দেয়। এতে ক্ষুব্ধ হয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক রাজ্য পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। পাশাপাশি তিনি রাজ্যের পুলিশ মন্ত্রীকেও ভূত অদ্ভুত বলে সমালোচনা করেছেন। তিনি বলেন, রাজ্যে একটি অদ্ভুত শাসন চলছে, আর তাতে পুলিশ প্রশাসন তাদের নিজেদের সঠিক দায় দায়িত্ব পালন করতে পারছে না।
শুনেন, আমি যদি ধর্মনগর যাই তাহলে ট্রাই ট্রাই জংশনে আমার আটকাইতেন আপনারা।
হ্যাঁ, পার করে দেবো।
এই নাটক মঞ্চস্থ করে কিতাকে নিজেরা ইজ্জত বাড়াইছেন, বিজেপির লিডাররা আটকাইছেন আপনারা, ইজ্জত বাড়ছে নি আপনারা? আর যেই ব্যক্তি আপনারা অর্ডার দিছে হ্যাঁ অদ্ভুত অদ্ভুত।
ম্যাডাম, এখানে তো
আমি যদি শান্তির বাজার দিকে যাইতাম আপনি ওই জায়গাতে আটকাইতেন আমারে। ধর্মনগর রোডে আটকাইছেন কি রে? বুঝছেন নি আপনাদের নলেজ কিটা জিরো।
এমন না ম্যাডাম, আমার এন্ট্রি, সাব ডিভিশনের এন্ট্রি তো আমার দায়িত্ব আছে না ম্যাম?
কি সাব ডিভিশনের এন্ট্রি? এটা কোন sub division?
Ambassa
Ambassa.
Ambassa, Ambassa.
Ambassa law and order one forty four আছে, আমবাসাতে ওয়ান ফর্টি ফোর আছে
নাই।
নাই,
না? তাহলে এখানে আটকাইছেন কি আপনি? আমরা আটকাইতেন যে এনে ইয়ে আছে, এদিকে না আটকাইতেন আপনি,
আচ্ছা স্যার, ম্যাডাম যেহেতু ধর্মনগর যাইব, যেহেতু
হুম হুম হ্যাঁ,
বুঝছেন নি?
সোজা যাক,
তাহলে আমরা পার করে দিই।
আপনারা জিরো জিরো
আমরা এদিকে।
হুম হুম
কার নলেজে চলছেন,
তাহলে ইয়ে করে দেন
হুম।
অদ্ভুত নলেজে চলছেন আপনারা, অদ্ভুত প্রশাসন চালাইতে আছেন।
ম্যাডাম। আপনি ধর্মনগর যদি ওইদিকে যদি যান, তাহলে এসকর্ট you.
আমরা।
না, আমার এসকর্ট লাগতো না, আমার কার্যকর্তা আমার এসকর্ট।
তিনি আরও বলেন, ভয় থেকে ওনার গাড়ি আটকে দেওয়ার ঘটনা ঘটিয়েছে। তিনি বলেন, এ ডর মুঝে বহুত আচ্ছা লাগা।
ব্যারিকেড করছে ভয়ে, সরকার আমার ব্যারিকেড আমারে করে। অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার উদ্দেশ্যে আছেন?
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
আচ্ছা আচ্ছা, শান্তির বাজারের বিষয়ে আপনার।
আমারে কয় এই ডর বহুত আচ্ছা লাগা।